তো হে ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সব ভালো আছো। আমি আশা আমিও আমি ভালো আছি বলতে ছেলের শরীর খারাপ, তো ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো ওইখানে আমার দিদির বাড়ি, তো দিদির বাড়িতেই যাব। তো ঠিক আছে বন্ধুরা, দেখো আমি রাস্তায় এসেছি। আর এদিকে দেখো ধানগুলো কি সুন্দর বেরিয়েছে না, বীজগুলো এই কদিন আগে পুঁতলো, তা কি সুন্দর হয়েছে। তো বেশিক্ষণ রাস্তা নয়, বড় জোর কুড়ি মিনিট এরকম রাস্তা। তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। তো ছেলের ওজন করছে এখানে, তো ডাক্তাররা বললো ছেলের ওজনটা কম। তো এখানে ছেলের ওজন হয়ে গেল, আমিও একটু ওজন করে নিলাম, যেহেতু আমাদের চেনা পরিচিত তাই। তো আমিও করেছি, ছেলেরও হয়ে গেছে। তো বন্ধুরা ওকে ডাক্তার দেখালাম, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, আর কি বলবো বমি করছে, খাচ্ছে না কিছু, ওয়েটটাও অনেক কম আছে বললো ডাক্তারবাবু। তো বন্ধুরা দেখো এখানে ওষুধ নিয়ে নেবো। এটা হচ্ছে আমার জামাইবাবু বন্ধুর দোকান। তো ও এসছি যখন, তো মিষ্টি নিয়ে যেতে হবে। তো এদিকে দেখো আমরা মিষ্টি খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমরা চলে এসেছি দিদির বাড়ি। তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর ভেতর ঢুকি দাও না, এদিকে নিয়ে আসবে,
চল দেখো, চ
এদিকে ভেতর নিয়ে আসবেন।
আনতে যায় না, এখানে দাঁড়িয়ে আছে। দিদি ভালো আছেন?
আমার নটা বাজে নাই তো।
এই দিদিকে বলছি চলে এসেছি।
হ্যাঁ, চলে গেছে, চলে গেছে। হ্যাঁ।
তা দেখো যদি পাশে না থাকে করতে পারি, ওই জন্যই করি না, বদমাইশ লোক। মুড়ি মিষ্টি, বলো কিছু বক্তব্য। এই কিনে এনেছি চপটা, আমি মনে তো করে।
আমাকে একটা মিষ্টি দেবো। হ্যাঁ।
তো বন্ধুরা চলে এলাম চোখ দেখাতে, আমারই চোখ দেখাতে এলাম। তো আমার দেখানো হয়ে গেছে। তো এখানে বরবাবু একটু দেখে নিল। তো আমার বলতে নাই চোখের সমস্যা নেই, বরবাবুর একটু চোখের সমস্যা, তো ওকে চশমা দিয়েছে। তো এদিকে দেখো দিদি রান্না করেছে তিলের বড়া, আলু পোস্ত, পটলের দরমা, মাছ ঝালদা, তারপরে চাটনি, মুসুরির ডাল। তো অনেক কিছু আয়োজন করেছে। তো আমরা খাওয়া দাওয়া করে চলে যাব বিকালে, তো থাকবো না। তো এদিকে দেখো তোমাদেরকে আমি শেয়ার করে নিলাম। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। দেখো ঘরে রাখলে কাদাতে অসুবিধা হতো, বলছি ঘরে রাখলে কাদাতে অসুবিধা হতো।
বললাম না, বৃষ্টি একটু নামলে তখন কোনো ভয় নাই।
তো দুর্গা
তোর কাদা লাগে না, এটা কিসের কাদা লেগেছে?
না না বস।
না না, ঘরে ভিতরে লাগলে
তো দেখো বন্ধুরা চলে
আসছে।
হ্যাঁ Tata tata, bye bye.
যাচ্ছি, tata. মেঘ পড়েছে এদিকে, মেঘ পড়েছে, বৃষ্টি বৃষ্টি।
ওষুধ যদি চেঞ্জ করতে হয় চেঞ্জ।
তো বন্ধুরা এটা হচ্ছে রাতের বেলা, তো এত জ্বর তো কি বলবো, তো ওর বাবা সারা রাত জলপটি করেছে। তো বন্ধুরা কিছু বলার নেই, ঠিক আছে বন্ধুরা দেখতে থাকো।
হুম হুম হুম।
তো বন্ধুরা তো কি বলবো, ছেলেটার খুব শরীর খারাপ, ছেলেটার জ্বর এসছে, বমি হচ্ছে, কালকে সারা রাত ঘুমায়নি, সারা রাত ওর বাবা মাথায় জলপটি করেছে। তো ঘরে ছেলে ঘুমাচ্ছে, আমি এখানে বাইরে বসে আছি একটু, তো কাজ আছে, কাজ সারবো। ওর বাবাও অফিস চলে গেল, যাবো নাই বলেছিল, ঠিক করেছিল যে অফিস যাব না, তো ডাক্তার দেখাতে নিয়ে যাবো। তো ডাক্তার দেখানো হলো রবিবারে, তো আজকে টেস্ট হলো, তো দেখ রক্ত টেস্ট করাতে এসেছিলো, রক্ত নিয়ে গেছে, রক্ত নিয়ে গেছে, দেখি রিপোর্টে কি বলে, কালকে রিপোর্ট দেবে বলেছে। ভালো লাগছে না কিছু, ছেলে শরীর খারাপ হলে ভালো লাগে, তো কিছু বলার নেই। রোদ উঠেছে প্রচুর, আর এদিকে দেখো ঘর দুয়ারের কী অবস্থা, ঘর দুয়ার বাগাতে হবে, চান করা হয়ে গেছে। তো কী অবস্থা দেখো, চুল ফুল ছাড়াইনি। তো এইভাবেই থাকি আমি, সিম্পলি থাকতে ভালোবাসি। কোথায় গেলাম একটু, তো কি বলবো, কিছু বলার নেই বন্ধুরা। তোমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার ছেলে যেন ভালো হয়ে যায়। মানে এতটা সাত বছর বয়স হলো, তো এখনও পর্যন্ত এরকমভাবে জ্বর কোনোদিন আসেনি। সারা দিন জ্বর, সারা রাত জ্বর, কন্টিনিউ জ্বর। তো জ্বরটা কমছে না একদম, একদম জ্বরটা কমছে না। তো ওষুধ, অনেক ওষুধ দিয়েছে, তো তোমাদেরকে দেখাই দাও, এই ওষুধগুলো দিয়েছে। আর বিছানাটা বাগিয়ে দিলাম, আর ওদিকে ঘুমাচ্ছে।
আর আমার এই বিছানাটা বাগানো হয়েছে শুধু, আর কিছু কাজ হয়নি। বাসন মেজেছি, আর এদিকে সব পড়ে আছে, এগুলো এখন ঘর মুছবো। দেখো এক বালতি কাঁচা আছে, আর এদিকে আলু ভাজা করে দিলাম, ওর বাবা খেয়ে গেল। এদিকে দেখো এর হচ্ছে জ্বরটা, সবারই হচ্ছে, সবাই বলছে, আমারও হয়েছিল, আমার হয়েছিল, তো আমার ভালো হয়ে গেছে। আর ছেলে দেখো এখনও পর্যন্ত ভালো হয়নি। আর এদিকে আমাদের ঠাকুর ঘরে পুজো হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, যদি শেয়ার করতে পারি করবো অবশ্যই। আর মানে একটা চঞ্চল ছেলে যখন শান্ত হয়ে যায় তখন কেমন লাগে বলো তো? ঘর আমার একদম নিচু হয়ে গেছে, ভালো লাগছে না। কালকে সারা রাত ঘুমায়নি ছেলে আমার, সারা রাত কাটে বলছে পাপা পাপা পাপা। ঠিক আছে বন্ধুরা, পরে আবার কথা বলবো।